George Telegraph ক্লাবের মিলনোৎসব। কাদের উৎসব আর কাদের মিলন তা বোঝা মুশকিল। মেঠো উৎসবেই দেখা গেল রাজনৈতিক মেলবন্ধন। সামনের সারিতে কে নেই? বিজেপির তাপস রায়, তৃণমূলের মদন মিত্র পাশাপাশি। তাদের পাশে আবার মুখ্যমন্ত্রীর ছোট ভাই স্বপন বন্দ্যোপাধ্যায়, যাকে ময়দান বাবুন নামেই সবাই চেনে। দিদার গল্প গুজব। অতীতে ইডেনেও এভাবে একই সারিতে দেখা গিয়েছিল ববি হাকিম, সুজন চক্রবর্তী আর দিলীপ ঘোষকে। এদের কারোর শাস্তি হয় না, শুধু দোষ হয় কুনালের। উত্তর কলকাতার 38 নম্বর ওয়ার্ডের অগ্নিবীণা ক্লাবে রক্তদান শিবিরের আয়োজনে এক মঞ্চে হাজির হয়েছিলেন কুনাল তাপস। তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়া তাপস রায় সম্পর্কে প্রশংসাসূচক বক্তব্য শোনা যায় কুনালের গলায়। ব্যাস, তাতেই ঘৃতাহুতি।
দেখি বুলবুলদা ওপাশে বসে আছে আর আমার একদা অন্য প্রিয়জন এপাশে বসে আছে, একটা এপার ওপার হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু সবাই তো প্রিয়, আবার খুব প্রিয়, কিন্তু এখন অন্য দলের লোক। তাপসদা রয়েছে, শিবাজিদা রয়েছে।
এর জেরে তৃণমূলে শাস্তিও পান তিনি। কেড়ে নেওয়া হয় রাজ্য সংগঠনের সাধারণ সম্পাদকের পদ। কুনাল শাস্তি পাবেন, বাকিরা পাবে না। দোষ একা কুনালেরই। উত্তর কলকাতার নাম প্রকাশে অনিচ্ছুক এক নেতার কথায়, কুনাল হলে মদন কেন শাস্তি পাবে না? দোষ তো সমান। ময়দানের বাবুন দলীয় কোনো পদে নেই। মদন মিত্র কোণঠাসা হয়ে থাকলেও সদ্য সাগর দত্ত হাসপাতালের রোগী কল্যাণ সমিতির পদে আবার পুনর্বহাল করা হয়েছে। তাপস রায় ভোটে হেরে আবারও তৃণমূলের সমালোচনায় মুখর। এরপরও পাশাপাশি এক ফ্রেমে। তবে কি মদন মিত্রকে শাস্তি দেওয়া হবে? পদে না থাকলেও আরও কোণঠাসা হবেন বাবুন? সময়ই তার জবাব দেবে। Bureau report, Channel 10।